আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে শিখাবো, অনেক মেয়ে লোকের পেটের মধ্যে সন্তান 1 মাস, 2 মাস, 3 মাস, সো কোনো জিন দ্বারা আক্রমণ হয়ে বা কোনো কালো জাদুর মাধ্যমে বা কোনো মানুষ শয়তানের আক্রমণে জাদু তদবির, জাদুটোনা ইত্যাদির মাধ্যমে অনেক স্ত্রীলোকের পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়। সো এই পেটের বাচ্চা কিভাবে আল্লাহর রহমতে, আল্লাহর উসিলায় কিভাবে তদবিরের মাধ্যমে আপনি আপনার সন্তানকে হেফাজত রাখবেন, কিভাবে পেটে বাচ্চা নষ্ট হওয়া থেকে বিরত থাকবেন বা উপায় কিভাবে পেটের বাচ্চাকে বাঁচানো যায়, সেই উপায় আজকে আপনাদেরকে বলে দেব, সেই তদবির আপনাদেরকে বলে দেব। আজকে আপনাদেরকে 3টা বা 4টা তদবির দিব। 4টার মধ্যে যে কোনো একটা, যেটা আপনার সহজ হয়, যেই তদবিরটা করতে আপনি সহজ বোধ মনে করেন, সেই তদবিরটা আপনি করবেন। তদবিরটা বলে দেওয়ার আগে অবশ্যই অনুরোধ করব, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা লাইক দেন নাই এখনও একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি সর্বপ্রথম একটা তদবির আপনাদেরকে স্ক্রিনে দিয়েছি। এই তদবিরটা অর্থাৎ এই নকশাটা আপনি বিসমিল্লাহর সহিত অজু অবস্থায় ছোট্ট একটা কাগজের মধ্যে লিখবেন। লিখার পর এখানে নকশার মধ্যে দেখেন উপরে এবং ভিতরে যেভাবে নকশাটা আছে এভাবে আপনি নকশাটা লিখবেন। লিখে বিসমিল্লাহ করে যে মহিলা প্রেগনেন্ট ওই মহিলার ডান হাতে বাঁধবেন। এই হচ্ছে একটা তদবির। এটা যদি আপনার জন্য কঠিন হয়ে যায়, দ্বিতীয় একটা তদবির আছে। দেখেন একটা আয়াত আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া আইনিল লাম্মা। ঠিক আছে, তাহাসসানতু বিহিসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আয়াতটা আপনি যদি পূর্বের তদবিরটা আপনার কষ্ট হয়ে যায়, তাহলে এই আয়াতটা লিখে আপনি গলার মধ্যে বাঁধবেন। ঠিক আছে, একটা তাবিজের মধ্যে ভরে গলার মধ্যে রাখবেন। ঠিক আছে, এটাও যদি আপনার কষ্ট হয়ে যায় তাহলে 3 নাম্বার তদবির আমি আপনাকে প্রদান করছি। স্ক্রিনের মধ্যে একটু খেয়াল করে দেখেন, আমি আপনাকে সূরা নাহলের একটা আয়াত আপনাকে দিচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মা আল্লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শারাজুন ফীহি তুসিমুন। এই আয়াতটা হচ্ছে সূরা নাহলের 10 নম্বর আয়াত। এই আয়াতটা আপনি সুন্দর করে কাগজের মধ্যে লিখবেন, লিখে তাবিজের মধ্যে ভরবেন। ভরার পর বাচ্চা হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা প্রত্যেকটা তদবির, প্রত্যেকটা তাবিজ আপনি যে কোনো একটা যদি ইউজ করেন তাহলে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত আপনি ব্যবহার করবেন। এই তদবিরটা আপনি কোমরে বাঁধবেন, ঠিক আছে? এই তদবিরটা আপনি কাগজে লিখে তারপর একটা তাবিজের মধ্যে ভরে কোমরের মধ্যে বাঁধবেন বিসমিল্লাহ বলে। বাচ্চা হওয়ার আগ পর্যন্ত এটা খোলা যাবে না। সো যেই তদবিরটা আপনার জন্য সহজ মনে হয় ওইটাই আপনি আমল করতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ আর আপনার বাচ্চা নষ্ট হবে না ইনশাল্লাহ। যদি মনে করেন ভিডিওটি অনেক উপকারী তাহলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।